আসসালামু আলাইকুম। এমএলএসে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে মায়ামি, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। এমএলএসের 12তম রাউন্ডের ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মায়ামি। নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মুখোমুখি হবে 12তম রাউন্ডের ম্যাচে মায়ামি। আগামী 5ই মে শনিবার বাংলাদেশ সময় সকাল 5টা 30 মিনিটে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে এমএলএসের অন্যতম একটি শক্তিশালী দল নিউ ইয়র্ক রেড বুলসের বিপক্ষে মুখোমুখি হবে ইন্টার মায়ামি। এই ম্যাচটি হবে মায়ামির ঘরের মাঠে। এখন পর্যন্ত এমএলএসের এই মৌসুমে পয়েন্ট টেবিলে শীর্ষ দু দল মুখোমুখি হবে, অর্থাৎ নিউ ইয়র্ক রেড বুলস এই মৌসুমে পয়েন্ট টেবিলে 3 নম্বর অবস্থান করছে 17 পয়েন্ট নিয়ে। অন্যদিকে ইন্টার মায়ামি এই মৌসুমে এমএলএসে 1 নম্বর অবস্থান করছে 21 পয়েন্ট নিয়ে। তো এই টপ দু দল মুখোমুখি হতে যাচ্ছে 12তম রাউন্ডের ম্যাচে। সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দুর্দান্ত এই এমএলএসের ম্যাচে কোন দল উইন করবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে।